তো চলে এসেছি এই যে পুচকেকে নিয়ে, এই যে একটু আদর করছে, চিৎকার করছে, আমার পুচকে খুব ডিস্টার্ব করছে।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের অনেক welcome. আর পেজটাকে তোমরা ফলো করে দাও যদি ভিডিওটা ভালো লাগে।
আবার একটু পরে তোমাদের সাথে আসছি।
এই দেখো বৃহস্পতিবার দুষ্টুর পড়া ছুটি, আজকে চলে গেলাম আমি মাসির বাড়িতে, যেহেতু ওর ভাই রয়েছে ওর জন্য চলে গেছি মাসির বাড়ি, না মামার বাড়িতে চলে গেছি, আর মাসি রয়েছে ওখানে, ওর জন্য চলে গেছিলাম।
যে মায়ের বাড়িতে এসেছি, এই যে বোন চাউমিন করছে, চাউমিন খাওয়া হবে টিফিন। এই যে বোন চাউমিন করছে আর ওকে ডিস্টার্ব করছে। এই যে আমাদের পুচকে একদম ডিস্টার্ব করে, একদম পচা ছেলে, ও শুধু ওর মতনই কাজ করবে, কারোর কথা শুনবে না।
বিকেলবেলা পড়া নেই, তাই ঘুরতে গেছিলাম। দেখো পুচকেটা কী দুষ্টুমি করছে, আমি গিয়ে পুচকেটাকে আগে নিয়ে আদর করলাম, সে চিৎকার করছে।
পড়ে যাবে বাবা, পড়ে যাবে, আসো। এই যে এবার খুন্তি নিয়ে নিয়েছে, এই যে ওকে শুধু একটা তরোয়াল দিতে হবে, না দিলে ও রেগে যাবে।
আর নিজে যেই জিনিসটা চাইবে সেই জিনিসটা নেবে। দেখো খুন্তি না হাতা নিয়ে নিয়েছি, আর ওখানে বোন আলু কাটছে, ওইখানে দেখো না শুধু থেকে থেকে ওই আলুর ওইখানে চলে যাবে বুটির জায়গায়।
ভালো আমার টুসি চাউমিনটা করে নিই, আবার আসবো পরে, ও দুষ্টুমি করে নি। এই যে বোন আজকে আলু কাটছে, রোজ তো আলু ভাজার আলু কাটা হয়, ওই জন্য এমনি এখন নতুন করে কাটাচ্ছে।
আর ওর রান্নাঘরটা হচ্ছে সব থেকে ফেভারিট জায়গা, রান্নাঘরে যা কিছু করবে রান্নাঘরে গিয়েই করবে। আর এই দেখো গাজর ফাজর আলু ফালু কেটে দিয়ে ভাজাভাজি করছে। আর তোমরা ভাববে যে ডুমো ডুমো করে আলু কেন কেটেছে, এটা নতুন করে মানে একজন করেছিল, দেখেছিলাম, আমি খেয়ে দেখি।
হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দেবো এবার।
সবসময় তো আলু ভাজার মতনই চাউমিন খায় আলুটা কেটে, আজকে না অন্যরকম একটু করে খায়। তা আমি হুট করে মাকে বললাম, দেখো তাও সরঞ্জাম কিছু ছিল না, তাও অল্প যেটুকুনি ছিল ঘরে সেটা দিয়েই করছে। আর হুট করে বলছিলো মা কী খাবি খাবি, আমি চাউমিন খাবো। তাও 8টার সময় বলেছি যে চাউমিন খাবো, ওর জন্য বোন বললো দাঁড়া চাউমিন করে দিই। এটা বোন করে দিচ্ছিলো, একটু ভিডিও হাতাহাতি করে দিয়েছে, মানে আলুটা ভেজে নিচ্ছে। আর ওদিকে পুচকে ওরা খুব জ্বালাচ্ছে, আর আমার ছেলে তো দুষ্টুমির একদম শেষ নেই। আর ওর জন্যই মামার বাড়িতে গেছে যে ভাইকে আদর করবে, এ করবে। আর ডিমটা দিয়ে দিয়েছে, দেখো ডিম ওর সাথে ভেজে নেবে। আর বিকেলবেলা অনেক দিন যাইনি বিকেলে, ওর জন্য গেলাম। আর এখন তো যাওয়া হয় না, দুষ্টু পড়া থাকে বলে যাওয়াই যায় না। আর কালকে আন্টি পড়ায়নি, ওর জন্য চলে গেছিলাম বিকেলবেলা, একটু পড়ে টড়ে তারপর গেছি বিকেলে, নয়তো বিকেলবেলা যাওয়াই হয় না। আর আগে তাও যেতাম ওকে দিয়ে একটুখানি মায়ের কাছে, এখন যাওয়াই যায় না।
দুষ্টুর জন্য তুলেছিস তো? না, আমি তো একটুখানি এ হয় ঝাল হয়নি তো, তাও ছোট বাবু দুষ্টুর জন্য তুলতে বলছি।
এখন যেহেতু এই বাড়িতে এসে একটু কাচাকুচি বা কিছু ঘরের কাজ থাকলে টুকটাক করিয়ে এসে দুষ্টুকে পড়তে দিয়ে এসে।
আরে ঝাল হয়নি, এইটা খেয়ে দেখ। ঝালের জন্য নিজের ছোট ছেলেরটা দেখবে আর দুই ছেলেরটা।
আর এই দেখো চাউমিন হয়ে গেছে, আর চাউমিনটা করেছে অল্প।
আরে ওরা তো ঝাল খেতে পারে, খেতে পারে না ওরা।
আর দেখো কতজন ক্যান্ডিডেট, তার লাস্টে একটু ভাগযোগ করে সবাই মিলেমিশে খেলাম।
ও যাই মুখ থেকে ফেলে আসো, আমাকে দাও একটুখানি।
আগে আগে বড় দুজনকে দিয়ে দিলাম, যে আমাদের বাবু বড় বাবুকে আর ছোটো বাবুকে দিয়ে দিলাম।
না
ওরা আগে খাচ্ছে ঝাল ছাড়া তুলে, ওই যে জামাইবাবু এসছে, আর ওখানে ভীষণ এসছে, আর
না, দোকানের চাউমিনই ভালো লাগে, আমরা ঘরে করলে খাই না, ভালো লাগে না।
তোমার শরীরটা মারা যাবে।
এই তো মিষ্টি এসছে, হুট করেই এসছে। আর ও ফোন করলো যে ঘুগনি খাবি তো চলে আসো, ওরা যেহেতু খাবে, হ্যাঁ মা আর বোন খাবে, তার জন্য নিয়ে চলে গেছি।
আমার বিশ্বাস হচ্ছে না তুমি যে ঘুগনি একা একা খেতে পারো।
আর আমরা খেয়ে নিলাম। আমি একটু ক্যামেরাটা ওখানে সেট করেছিলাম, বাবাকে বললাম যে ক্যামেরা, ওর বাবা বলছে কোথায় ক্যামেরা রেখেছো, তা আমি বললাম ওই দেখো মোবাইলটা ওখানে রেখেছি। তা আমিও ঘুগনি খেয়ে নিলাম, একটুখানি চাউমিন খেয়েছিলাম, চাউমিনটা একটু কমই হয়েছে যেহেতু সবাই চলে এসেছে, আর মিলেমিশে খেয়েছি, মজাও হয়েছে, অল্প অল্প করে খেয়েছি। আর ওই যে ঘুগনি খেয়েছি, আর ওর বাবা ডিম সিদ্ধ খেয়েছে, আমিও খেয়েছি, ওর বাবাও খেয়েছে, ওর বাবাকেই দেখাচ্ছি। আর এই যে এবার গিয়ে দেখো পুচকে এবার ভয় পাবে যে ওর লাঠি বললেই পায়, লাঠি
দাঁড়া না বাবু, বাবুটা।
অতিরিক্ত ওভার রিয়াক্ট করি।
নিয়ে আসবে বলে দেখো মেসোকে দেখছে কীরকমভাবে।
ওইটাকে দাও ভালো করে।
এবার তোকে দিয়ে দেবো ওর জায়গায়।
মেসোকে ভয় পায়, আর কাউকে একটু ভয় পায় না, মানে ভয় দেখালেও ভয় পায় না।
হাত
দেখো আমার মেসোকে
রে
তোর পা দুটোকে নিয়ে ওদিকে সব দিকে খালিটা
দেখছে, মেসো
পা দেখি, পা
দেখ,
লাঠিটা নিতে যাচ্ছে,
হাত দেখি,
ভিডিওতে ছাড়বো তো।
আমার মেসো গেছে ওইটার জন্যই চলে যাবে বলছিলো বাড়িতে।
হাত সিধা করো, হাত সিধা করো।
আমি বলছি না না চলো পুচকেকে দেখ।
হ্যাঁ
আর পুচকে তো মোবাইলে ভয় পায় না ভিডিও কল করলে, আর ও শুধু ভয় পাবে যে মেসো যদি সামনে থেকে, দেখো না মেসো নিচে আবার চোখ দেখাচ্ছে, কান্নাকাটি করবে না, পরে কাঁদবে, এবার চলে আসবে ছেলে।
এই তো জামা জোটে না। আরে বাবা কথা বলবে, বাবা থাকলে
আর আমার মিনি ব্লগটা ভালো লাগলে তোমরা এ করো, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পেজটাকে ফলো করো। এ দেখো আমরা বাড়ি চলে আসছি, এসে খেয়ে দিয়ে আবার এই বাড়িতে চলে আসবো। আর ও বাইকটা রেখে দিচ্ছে আমাদের ওখানে, বাইক রাখি যেখানে বাইকটা রেখে দিল। এবার এসে খাওয়া দাওয়া করে ঘরে ঢুকে গেছি। আর পরের ভিডিও এরকম দেখতে চাইলে, পরের ব্লগটা দেখতে চাইলে আমার পাশে থেকো, আর এইভাবে সাপোর্ট করো। আর আমার মিনি ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করো।
কালো
আর যাওয়ার সময় ছেলে আইসক্রিম বায়না করছিলো, এই বাড়িতে আইসক্রিম কিনে নিয়ে এসেছি, এই যে আইসক্রিম আর ওর টিফিনটা কিনে নিয়ে চলে এসেছি।
বাবা অন্য
আর ওর বাবা বলছে অন্ধকারে কী ভিডিও করছে, আমি আবার বলছি এই যে লাইট পড়ছে, তুমি এদিকে তাকাও।
এই তো এই তো এই তো এই তো।
ওর বাবা তা আর তাকায়নি। আর এই যে দুষ্টু বলছে আমি চাবি খুলবো, তা ও চাবিটা খুলেছে, গ্রিলটা খুলতে পারে না।
বলছে কি ওই পার্টি করলে কি হয়ে যাবে নাকি? বলছে আমিও তো পার্টিকে ভালোবাসি, আমি বলবো
আমার গ্রিলটা আমি খুললাম, আর ভেতরের চাবিটা তো পারবেই না, তো
কে?
আরে বলছে ওরা কি মরবি নাকি?
সেইটা আমি খুললাম। খুলে টুলে এবার আইসক্রিমের কার্টুনই ভরে
হ্যাঁ
সবাইকে বলছে, তখন কাকিমা সামনে বলছে, বলছে শালা সবাইকে কি তৃণমূল জিতেছে বলে কি করছিস তা?
রেখেছি, সব ঠিক আছে। আইসক্রিমের কাঠিটা বের করেও দিল, তারপর প্যাকেটে ঢোকায়। এই যে এসে দুষ্টু আগে জুতোটাকে রাখবে, তারপর লাইট জ্বালবে।
যা
লাইটটাকে জ্বাল।
জুতোটাকে যেহেতু বলি কি ঢোকার আগেই তুলে দিতে। আর দেখো আমার ওখানে জামা প্যান্ট কত পড়ে আছে, মিলেছিলাম, গোছানো হয়নি, সকালে গোছাবো।
হবে। ফ্যান কাটে যাচ্ছে, তুই বলছিস কাকিমারা পাগলাম খেতে পার,
আর আইসক্রিমের কার্টুনে
চামচ
তাহলে ফাটিয়ে দেবো।
লাস্টে আইসক্রিমের প্যাকেট দিয়ে মানে কাগজটা দিয়ে খাবে,
চামচই তো দেয়।
চামচই নেই, না রাস্তায় আছে এখন।
লাস্টে আমি চামচ দেবো না দেবো, আর লাস্টে ও হাত দিয়ে খাবে, মানে দুষ্টুমি আর কি।
কি করবি? কি করে খেতে হবে? কেউ চামচ দেয়নি, কি করবি?
ওর বাবা খাবে না, জোর জবরদস্তি দিয়েছি।
হাত দিয়ে। এটা কি?
আর আমাদের ব্লগটা ভালো লাগলে পাশে থেকো, লাইক করো,
এটা হাত।
তেল দেবো কি মৌসুমি আসছে ভাষা
কমেন্ট করো, আর পেজটাকে ফলো করে দিও। আর মিনি ব্লগটা কেমন হয়েছে বলো তোমরা।
হুম,
এই ময়লা হাত, মাথা গরম করবি, চামচ বাবু নোংরামো করবি না, ফেলে দেবো আমি বলে দিচ্ছি।
এই দেখো আমি আইসক্রিম খেয়ে নিলাম। আর আমাদের এখান থেকে গণেশ ঠাকুর নিয়ে যাচ্ছে ওই রাত্রে, মানে আনতে যাচ্ছে, আওয়াজ পাচ্ছি, তাই ছেলে বলছিলো যাবো, আমি বলছি না যেতে হবে, গেটে তালা।
সব বলবে না ওখানে।
আর এই দেখো এটা আগের দিনের এইগুলো খাবারগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
এটা কি বল?
টিফিন খেয়েছিলাম, চাউমিন টাউমিন।